ভালোবাসি বলে তোকে দিলি গোলাপ ফুল,
আরে আয়, আরে বল রে, কি হলো? তুই কেন ফোন করেছিস রে?
বুকের ভিতর ধক ধকি বাড়ালি নাগিন কুড়ি।
আরে এমন কি হলো রে যে তোর বুকে ধুকধুকি বেড়ে গেল?
চেহারাটা তোর চিকন চাকন
আহা, তাই নাকি? আমার চেহারাটা চিকন চাকন বটে, আমার চুলটা কেমন আছে রে?
শ্যাম্পু করা চুলি রে।
আহা, তাই নাকি? কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, তুই আমাকে গোলাপ ফুল কেন দিয়াছিলিস রে?
ভালোবাসি বলে তোকে দিলি গোলাপ ফুল রে।
বাবা, তাই নাকি? তুই আমাকে ভালোবাসতে শুরু করে দিলি।
রুনু ঝুনু বাজে তোরা হাতে কাচের চুড়ি,
আরে এই রুনু ঝুনু চুড়িগুলো সব পুরনো হয়ে গেছে, সব পুরনো গুলো পরছি আমি।
কিনে দিব হাতের চুড়ি কানে দিব দুল রে।
আহা, তাই নাকি? তুই আমাকে কাচের চুড়ি আর কানের দুল কিনে দিবি? আচ্ছা, কবে কিনে দিবি রে?
পূর্ণিমা চাঁদের আলোয়
আহা, তাই নাকি? তুই পূর্ণিমাতে কিনে দিবি? মনে হয় তুই আমাকে অত ভালোবাসা করবি না।
সারা জীবন বাসবো ভালো করিস।
তাই নাকি? সারা জীবন তুই আমায় ভালোবাসবি? তাহলে এক কাজ কর রে, কালকে আমি তোর সাথে দেখা করতে আসবো, নতুন নতুন চুড়ি নিয়ে চলে আসিস। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরো নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।